দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব, আর এগুলো সবগুলোই কালেকশন কিন্তু আমাদের ইউনুস চাচার। আমরা দেখছি সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি চাচা, গরু তো লাইন লাগাই দিচ্ছেন, কতগুলা গরু?
12টা আছে।
12টা? 12টা গরুর একটা লট
চাইছে তো 20টা করে একদম চাইছে।
20টা গরু চাইছে কি? এখন কথা হচ্ছে 12টা যদি কারো পছন্দ না হয়, মানে অ্যাবিলিটি না থাকে, কেটে দিবেন 6টা, মানে যার জয়টা খুশি তয়টা নিতে পারবে এখান থেকে, এজন্য একসাথে 12টা।
কেটে দিব 6টা, নিতে পারবে, সমস্যা নেই। একসাথে 12টা,
আচ্ছা, রেট তাহলে একই 12টা লটের?
12টা লোক।
আচ্ছা আসেন দেখি, আমরা একটা করে দেখি, দেখি আসেন। প্রথম নাম্বার কোনটা? এইটা। আচ্ছা, বয়সগুলো বলবেন, আমাদের একজ্যাক্ট বয়স বলবেন। প্রথমে যে গরুটা দেখছি রানিং 6 দাঁত তো নাকি?
এটা 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত,
রানিং 6 দাঁত, প্রথম নাম্বার, দেশাল জাতের,
একদম দেশাল দল বডি গরু, একদম একদম সুস্থ সবল, শিং মাথা কান নিখুঁত গরু, একদম গরু দেখে নেবে, গরু গরু বডি এক নম্বর।
দেশাল জাতের, সব সুস্থ সুস্থ সবল আছে, নিখুঁত গরু, দেখে নিয়ে যাবে। এটা হচ্ছে 1 নাম্বার।
এটা মনে করো 85 থেকে 90 কেজি গোস্ত হবে এখন বর্তমানে।
হ্যাঁ আচ্ছা, সরে দেন 2 নাম্বার, 2 নাম্বার সরে দেন, আমরা এই পাশ থেকে দেখে নেই। এটা হচ্ছে 1 নাম্বার, এটা 1 নাম্বার।
দেখেন দেখেন চামচা কত পাতলা হাড্ডি না, একদম দেশা।
হ্যাঁ, দেশাল। আচ্ছা আসেন 2 নাম্বারটা দেখি। 2 নাম্বার এটা।
এটা দেখেন দাড়ি নাম্বার কত,
হ্যাঁ,
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, চামচা ঢিলা, সিরিয়ালের 2, বয়স 6 দাঁত, রানিং 6 দাঁত তো নাকি?
দেখেন চামচা একদম দিলা একুরে 6 দাঁত। এ দেখেন রানিং 6 দাঁত,
রানিং 6 দাঁত, সিরিয়ালের 2, নিখুঁত নিখুঁত।
একদম নিখুঁত গরু,
আচ্ছা সরে দেন, সরে দেন দেখি। 2 নাম্বার দেখলাম আমরা, এটা আমরা এই পাশ থেকে একটু দেখে নেই।
দেখেন একেবারে নিখুঁত গরু, একদম গোড় আগাল সমান।
হ্যাঁ আচ্ছা, এটা 2।
দেখেন দাড়ি নাম্বার কত, একেবারে চামচা একদম গোস্ত ধরায় আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 3 নাম্বার দেখি, 3 নাম্বার, এটার বয়স
এটা 3 নম্বর। এটার বয়স 6 দাঁতের বয়স খিল পড়েছে, জোয়ান জোয়ান আছে।
6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
দেখেন সামলারও দাড়ি বহুত নাম্বার, ফেরম খুব খাঁচা বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 নাম্বার এটা।
ডাইরেক্ট গরু খাওয়া নাই, বুঝতে পারছেন না।
হ্যাঁ,
এখন মনে করো না খেলে আমি দিব, ওইখানে যাই যখন দেখতে পাবে, যখন গাড়িটা বাড়ি নিয়ে না পাবে তখন দেখবে গরু যেরকম দেখেছে ওরকমই যাই পাবে।
না খেলে দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ওরকম পাবে। এটা 3।
এটা 3 নম্বর।
আচ্ছা 3 নাম্বার। 4 নাম্বার এটা,
4 নম্বর এটা,
এটার বয়স,
এটার অবস্থা সাদা।
এটার বয়স 6 দাঁত।
দেখেন শিং মাথা ডাইরেক্ট কত নাম্বার, খাঁচা দেখেন গরুর গোল রাখবে কোথায়, খাঁচাটা দেখে নিতে হবে।
হ্যাঁ, সিরিয়ালের 4, খাঁচাটা সুন্দর আছে, সরে দেন, ওপর সরে দেন।
সুন্দর
এটা 4, এটা একটা দেশাল।
গরু, একদম দেশা গরু।
দাঁড়িয়ে
আর বয়স 6 দাঁত।
বস্তা
4 নাম্বার এটা।
এটা খাঁচা দেখে নেবে, গরু খাঁচা না থাকলে তো বস্তা ধরবে না।
আচ্ছা হ্যাঁ, চলেন 5 নাম্বার দেখি। এটা 5, সেরে দেন।
বড় বড় গরু, সিঙ্গেল বডি গরু না।
5 নাম্বারটা দেখি। 5 বয়স
এই দেখেন, এটাও মনে কর 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, 5 নাম্বার এটা।
দেখেন কোনো খাওয়া নাই, ডাইরেক্ট আনলাম গরু, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ
কালকে গরু তো চলে গেছে, কালকে গায়ে দিচ্ছিলাম, গাইও মোটামুটি দামদর হয়ে গেছে, তো কাল চলে যেতে হবে, লোক আসবে
হ্যাঁ হ্যাঁ, কালকে যাবে, যার কারণে আবারও আজকে কালেক্ট করা।
আবার কালেকশন আসতে দেখি। এই দেখ,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
এটা পাই নাম্বার, দাড়িটার নাম্বার দেখেন, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু।
দাড়ি লম্বা আছে, দেশাল জাতের, একেবারে নিখুঁত।
গরুর রং, বডি, চামচোচা, খাঁচা দেখে নেবে গরু।
হ্যাঁ, সব ঠিক আছে। আচ্ছা চলেন 6 নাম্বারটা দেখি। 6 বয়স
এটা বয়স মনে করো 6 দাঁত, কেবল খিল ফুটেছে, জোয়ান হচ্ছে।
6 দাঁত। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন খাঁচা আর চামচোচা একদম ডবল।
ওপাশ সরান, ওপাশ সরাই দেন। 6 নাম্বার দেখছি আমরা, এটা দেশাল।
এই দেখেন গরু, একদম দেশাল গরু, বডি দেখে নেবে একদম।
আচ্ছা, এটা 7,
7 নাম্বার এটা, এটার বয়স মনে করো 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 7।
এই দেখেন গরু,
এটা একটা দেশাল,
একদম দেশাল গরু, শিং মাথা একদম বডি একদম খাঁচা, চেওড়া আকারে কত বড় গরু, আর দাঁড়িয়ে নাম্বার কত আছে,
একদম দেশাল, সিরিয়ালের 7। হ্যাঁ, আচ্ছা, সবকিছু সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল, শিং মাথা কান একদম চোখ যা আছে একদম একুরেট।
হুম, একুরেট। সিরিয়ালের এটা 7।
এটা 7,
তারপর সেটা 8,
এটা 8 নাম্বার।
এটার বয়স
এটা বয়স মনে কর 4 দাঁতের উপর খিলপুটি 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
4 দাঁতে পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে, সিরিয়ালের 8 নাম্বার।
এটা 8 নাম্বার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সরে দেন, ওপাশ সরে দেন।
এটা দেখেন চামচোচা বডি একদম ডবল বডি গরু,
এটা দেখলাম তাহলে আমরা 8 নাম্বার। এটা একটা দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের,
একদম দেশাল, একদম শিং মাথা একদম একুরেট।
একুরেট। আচ্ছা, এটা 9, এটার বয়স 4 দাঁত, দেশাল,
এটা 9 নাম্বার। এটা দেখেন 4 দাঁত বয়স, একদম একুরেট গরু, একদম দেশাল গরু।
একদম দেশাল, সিরিয়ালের 9।
এটা 9 নম্বর,
হুম,
রং বডি একুরেট, শিং মাথা।
সবকিছু একুরেট আছে। এটা হচ্ছে 9 নাম্বার।
এটা 9 নম্বর।
তার পাশে এটা 10, এটার বয়স
এটা 10 নম্বর। এটার বয়স 6 দাঁতের উপর খিলপুটি জোয়ান হওয়া বাচ্চা আছে।
জোয়ান হবে যাচ্ছে, সিরিয়ালে 10।
10। দেখেন গরু একদম দেশাল গরু, দাড়ি নাম্বার দেখেন, খাওয়া নাই, দাড়ি নাম্বার একদম, একদম সুস্থ সবল গরু, নিখুঁত গরু একদম।
দেশাল তো না, একদম দেশাল গরু, দাড়ি লম্বা আছে, সুস্থ সবল আছে। আচ্ছা, আর এটা দেখলাম 11,
খাঁচা বড় আছে, খাঁচা চাই। এটা 11। এ দেখেন এটা বয়স 6 দাঁত।
এটার বয়স
এই দেখেন চামড়া এত পাতলা,
6 দাঁত, চামড়া পাতলা।
6 দাঁত বয়স।
হ্যাঁ,
এই দেখেন খালি খাঁচাটা দেখেন কিরকম, একদম দেশাল গরু।
সিরিয়ালের 11, দেশাল, একদম দেশাল। আর এটা 12, এটার বয়স
এটা 12। এটারও বয়স 6 দাঁতের উপর খিলপুটি জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
এই দেখেন খাঁচা দেখেন, এখনো বস্তা ধরা আছে মনে করো 2 মণ।
এটা সর্বশেষ 12 নাম্বার। তাহলে এই 12টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ, এই দেখেন চামচা, আর এই খাঁচা দেখে নেবে, ডবল বডি গরু একদম।
হ্যাঁ, তাহলে এটা 12 সরান। হ্যাঁ, এটা 12,
এই দেখেন ভালো করে দেখেন, 12,
এটা 11,
এটা 11,
এটা 10,
এটা 10,
এটা 9,
এটা 9,
এটা 8,
এটা 8,
এটা 7,
7,
এটা 6,
6,
এটা 5, 5 নাম্বারটা সরে দেন, এটা 4,
4,
দেখি, এটা 3,
3।
এটা 2,
দেখেন প্রথম নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল 12টা গরু নিয়ে একটা লট। আচ্ছা, এখন বলেন এই 12 গরুর অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
12 গরু এবারে রেট রাখেছি 42,500।
হ্যাঁ, 42,500।
500।
এখান থেকে হালকা পাতলা দামের কিছুটা সুযোগ আছে,
সুযোগ চা খাওয়ার জন্য কিছু ছাড় দেবো, আসবে মনে করো কিছু মনে করো খরচাপাতি হবে, কিছু ছাড় দেবো মোটরতে, এইটুকু না বেশি না।
হালকা পাতলা কিছুটা ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা, এতটুকুই, খুব বেশি নাই। তাহলে চাওয়া দাম 42,500।
500
সবগুলো সুস্থ সবল আছে, সবগুলো নিখুঁত মানের,
নিখুঁত মানে একদম বডি দেখে দেখে নেবে, ডবল বডি।
দেখে নিয়ে যাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন 42,500 টাকা লটে এই 12টা সার।
42,500। 500
এখন এখান থেকে যদি কেউ 6টা কেটে চায় দেওয়া যাবে, দামে হেরফের হবে, ওটা আলোচনা হবে ফোনে।
দেওয়া যাবে, দামে একটু হেরফের হবে।
ঠিক আছে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।